বসন্তের প্রধান উৎসব দোল চলে এসেছে, আর বাচ্চা থেকে বুড়ো সবাই তো ওই রঙে মাততে ভালোবাসে। আর শ্রুতি হলো প্রথম দোল উৎসব ওর। তাই বাবার সঙ্গে চলে গেছিলো বাজারে। সকাল সকাল বাজারে গিয়েই কত রঙের রং নিয়ে এসছে, সঙ্গে ফিচকারি নিয়ে এসছে। ও তো খুব খুশি হয়েছে। আর দেখো হাতে একটা ফিচকারি নিয়েছে আর বলছে সবাইকে ফিচকারি দিয়ে রং মাখিয়ে ভূত করবে। আর কত রং এনেছে দেখো, আর রঙগুলো গুনে গুনে রাখছে। আর নেবো বলেছি বলে এই দেখো ওই যে মারতে যাচ্ছে। আর এইভাবে দেখো সারা দিন কিন্তু এই রং নিয়ে খুব আনন্দ কেটেছে। দোল দোল মানেই তো মানে আনন্দের মাতোয়ারা সবাই হয়। আর এই দেখো ও শ্রুতি তো করোনার জন্য নানা রকম অনেক কিছু বাধা ছিল, মানে বন্ধ হচ্ছিলো এইসবগুলো। তো এবছরই প্রথম ওর দোল খেলা হবে, তো খুবই আনন্দ, খুবই লাফাচ্ছে। আর দেখো আজকে ও তো কিছু খেতেই চাইছে না। আর এই দেখো সঙ্গে সঙ্গে রং নিয়ে চলে গেছিলো, বাইরে থেকে গিয়ে দেখো জামা কাপড় ভর্তি করে রং মেখে এসছে। ও তো খুবই খুশি হচ্ছে এই রং দেখে, রং মেখে, রং মাখিয়ে। দেখো কি অবস্থা, দেখো জামা কাপড়ের পুরো রং মেখে ভূত হয়েছে। না সকালে টিফিন খেয়েছে, না সকালে কিচ্ছু খাবার খেয়েছে, ওকে কিচ্ছু খাওয়াতেই পারছে না। দেখো ওকে অনেক জোর করে নিয়ে এসেছি একটু জল খাওয়াবো বলে, কিন্তু তাও দেখো চলে যাচ্ছে, থাকতে চাইছে না। ওর এত খুশি হয়েছে, এত আনন্দ হয়েছে, ও সবাইকেই রং মাখাতে চাইছে আর সবাইকে জানালো হ্যাপি হোলি। দেখো শ্রুতিদের চ্যানেলে সবাই তরফ থেকে ইউটিউবে সকলকে জানাই হ্যাপি হোলি। তো অনেক কষ্ট রং ফং মাখিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি ওকে। দেখো একটু ঘোল বানিয়েছি বাড়িতেই, দেখো ঘোলটা ওকে খাওয়াবো বলে নিয়ে এসেছি। তো দেখো ও তো ওইগুলো সবই প্রথম ওর কাছে, তো ও খেতে অবশ্যই চলে এসেছে এই আগ্রহে। তো ওকে দিয়ে দিলাম গ্লাসে, প্রথমেই ঢেলে দিলাম, তো ওকে দিলাম খেতে। দেখো এই দেখো চলে এসছে। আর শ্রুতি কেমন লাগছে
অনেক ভালো লাগছে। দোল খেলবো, ঘোল খাবো না তাই কখনো।
বলো? হাতে নিয়েছি ঘোল,
হাতে নিয়েছি ঘোল,
খেলতে যাব দোল।
খেলতে যাব দোল।
চলো এবার সকলকে এক একে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাইকে এক একে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এই দেখো আমরা চেস করে নিচ্ছি, দেখো কি আমরা দুজনে চেস করে নিচ্ছি। আর দেখো ও আবার বসে পড়ছে। আর এই যে ডায়লগটা বলে দাও,
হাতে নিয়ে নিয়েছি ঘোল, খেয়ে খেলে খেলতে যাব দোল।
খেলতে যাব দোল। হ্যাপি হোলি। সবাই খুব ভালোভাবে দোল খেলো, সাবধানে দোল খেলো, আর চোখকে অবশ্যই চোখকে মাথাকে বাঁচিয়ে খেলো। তো দেখো আমিও নিয়ে নিয়েছি গ্লাসে। তো হ্যাপি হোলি সবাইকে জানাই, সবাই খুব ভালোভাবে রং খেলো, রঙের উৎসব, আনন্দের উৎসব, আর খুব ভালোভাবে আনন্দ করো। তবে একটু নিজের চোখটাকে সাবধানে রেখো, আর ওই বিষয় যে একদম বিষাক্ত বাদুড়ের রং থেকে সাবধানে রেখো। তো শ্রুতি এবার চলে এসছে, দেখো আবিরের থালা নিয়ে সবাইকে আবির মাখিয়েছে, নিজেও এবার আবির মাখিয়ে একটা কটা রিলস বানিয়ে নিচ্ছে। আর এই দেখো চলে এসছে, দেখো সারা উঠোন ভর্তি রঙে রং ভর্তি রং।
লাগলো যে দোল, ও গানটা কিন্তু করছে। আর চলে এসছে এবার ফিচকারি নিয়ে, আর নিয়ে এসছে জল বেলুন। জল বেলুন তো সব ফাটিয়ে ফাটিয়ে পুরো সারা ঘর করছে। আর ওর বেলুনগুলো এত ভালো লাগছে, ও ফাটাতেই চাইছে না। ও কিন্তু ভীষণই ভালো বাসে জল ঘাঁটতে। আর আজকের দিন তো আটকাতেই পারছি না। তো শ্রুতির তো খুব আনন্দে কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমারও ভালো লেগেছে আর এই সোনাকে, শ্রুতিকে আনন্দ দেখতে পেয়ে। আজকের মতন এখানে ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে। হ্যাপি হোলি।